গতকালকে আসলে কখন ভাঙন শুরু হয়েছিল এবং কয়টি স্থাপনা নদীগর্ভে বিলীন হয়েছে একটু বলেন তো?
গতকালকে না, আসলে এই যে রাত্রটা গেল না, এই রাত্রের আনুমানিক 4:30টায়, মানে আমি ফজরে নামাজ পড়তে উঠছি, আমি অ্যালার্ম দিয়ে আমার ঘড়িতে 4:30টায় এই নামাজ পড়তে উঠছি। নামাজ পড়তে উঠতে আমি আজকে বৃষ্টির কারণে মসজিদে যাই নাই। আমি বলতেছি যে বাইরে যখন বৃষ্টি, তাই অজু করে ঘরে সুন্নত নামাজ পড়ছি। এর মধ্যে হেরা যে করছে যে কেডা কই আছেন তাড়াতাড়ি, হ্যাঁ আমাকে বাড়ি ঘর গাঙে নিয়ে যেতেছে। পরে আমি দুই রাকাত ফরজ নামাজ পড়ে এখানে দৌড়ে আইছি, আয়া দেখি আর এই যে বড় ঘরের থেকে ওই যে দোতলা যে ঘরটা, এটার থেকে আরো ধরেন 15 থেকে 20 হাত হবে দূরে। তা আমরা করলাম কি তাড়াতাড়ি আইসা এই সামনের বেড়াটা ছুটাইছি, সামনের বেড়াটা ছুটাইছি, আর এই সাইডের পশ্চিম সাইডের বেড়াটা ছুটাইছি। ছুটাই এই সাইডের বেড়ার মধ্যে দুজন আছিল, আর আমরা উপরে উঠছি, পিছনের বেড়াও ছুটাইছি, কিন্তু পিছনের বেড়া আনতে পারি নাই। আর এ পূব ধারের বেড়াটা হেরা ছুটাইতেছে, আমরা কিছু উঠছিলাম উপরে যে চাল চুল এই নাট বল্টু খোলাইয়া পায়ের বালিশা বাইর করবো, ঘর ভাঙবো। উপরে যে যখন উঠছি নিচে তো ছিলে নিতেছে, ঘরের নিচে গাং, অথচ গাং আছিল আর 20 হাত দূরে। ওই আমরা এটি ছড়েছি গাঙে পড়ছে ঘরের তলে। ওখানে দেখলাম যে আমরা 4-5 জন যা আছি নিচে, যদি এটার উপরে থাকি তাহলে আমরা ঘরের লগে আমরা তলে যাম গা। পরে আমরা সবাই নেমে থেকে ঘর নদীতে গেছে গা। তারপরে ওই ঘর সরাইতে সরাইতে যাই টুকটাক পারছি সরাইছি। এই ঘরের মধ্যে ওই যে মুরব্বী ঘুমাই রয়েছে, মুরব্বী তাড়াতাড়ি বাইর কইরা সামনের বেড়াটা ছুটাইছি, এর মধ্যে আর কিছু ছুটাইতে এই ঘরে গেছে গা। ওই যে ওখানে এই ঘরে ওই নারকেল গাছের তলে আছে সব, এই দুইটা ঘরে গেল। তারপরে এই ঘরের খালি যে একটা চাল ছুটেছি, আর একটা সরাইতে পারি নাই। আর এই যে এই সাইডে আসলে এদের ওই রান্না বান্না করে, এই ঘরটা তো ধরেই নাই।
সব মিলে কয়টা ঘর গেছে কালকে?
সব মিলে 4টা ঘর গেছে, সব মিলে এখানে 4টা, ওই বাড়ি গেছে 2টা, আর এই যে এই বাড়ি গেছে 2টা, ওই বাড়ি গেছে 2টা, মানে এখানে 4-5টা বাড়ির সব মিলে নিয়ে গেছে। আর এখানে হচ্ছে রইলো যে নদীতে বাংলো, এখানে আমাদের কোনো একটা জিও ব্যাগ ফেলায় নাই। এই এতদিন ধরে যাই ভাঙতেছে, এক সপ্তাহ ধরে ভাঙতেছে। ওই যে টলাটা যান না দেখেন, একটু দেখেন না, ওই যে টলাটা মাঝখানে যায়, ওইখানে ছিল আমাদের নদী। ওই নদীর থেকে যে এক সপ্তাহ ভাঙিয়ে পর্যন্ত আইছে, এই পর্যন্ত কেউ একটা জিও ব্যাগ ফেলায় নাই, কেউ এই পর্যন্ত আইসা পর্যন্ত দেখা নাই। হ্যাঁ আসছিল পরশু দিন পানি উন্নয়ন বোর্ডের থেকে একটা স্পিড বোট নিয়ে আসছিল ওখানে। ওখানে আসার পরে এসে আমরা কইলাম যে স্যার আমাদের বাড়ি ঘরে যেভাবে ভেঙে নিয়ে যেতেছে, আপনারা একটু দেখেন কিছু করেন। উনি কইল মূলত উদ্দেশ্য হলো আপনাদের এখানে এই কিছু প্রভাবশালী লোক আছে, এদের বাধা বিঘ্নর কারণে আমরা এখানে জিও ব্যাগে ফেলাইতে পারি নাই, আর কিছু করতে পারি না। এই হলো এক। আর 2 নম্বর হইলো এখানে এই যেটা টেন্ডার নিছে, যার টেন্ডার দিছে, বললো যে পানি উন্নয়ন বোর্ড থেকে উনি নাকি নৌবাহিনীর কি বলে উনি কর্নেল না মেজর টেজর যাইব, নৌবাহিনীর লোক, ওনারা বলে ওনারা ফোন করে চাপাইতে পারতেছে না। উনি আবার টেন্ডার বিক্রি করছে এক আওয়ামী লীগের প্রভাবশালী নেতার কাছে, ওই নেতা হইলে ফলাইছে। এটার জন্য এখানে কোনো একটা ব্যাগ এ পর্যন্ত ফালাইলো না। এই জিরো পয়েন্টের থেকে একবার পয়লান বললেন এই মাথা পর্যন্ত কোনো একটা বস্তা ফালাই নাই, কোনো ব্যাপারে এটার মধ্যে দেখে না কেউই।
ধন্যবাদ।
বাড়ি বাড়িতে একটু বাসা এখানে।
দর্শক শুনছিলেন একজন প্রত্যক্ষদর্শী, যিনি গত আজকে ফজরের পর থেকে এই ভাঙনের সাথে সম্পৃক্ত ছিলেন এবং দেখার সুযোগ হয়েছে তার সশরীরে এবং উপস্থিত ছিলেন। প্রায় 10টি বাড়ি এখানে কিন্তু নদীগর্ভে বিলীন হয়ে গিয়েছে। তারই চিত্র কিন্তু আসলে আমরা দেখাচ্ছি। এখানে একজন বৃদ্ধ রয়েছেন যিনি তার ছোট্ট একটি ঘর থেকে, যেটা ছিল খড়ির ঘর, লাকড়ির ঘর হিসেবে পরিচিত, সেখান থেকে কিন্তু লাকড়ি বের করার চেষ্টা করছেন তারা। যেহেতু তাদের ঘর থেকে অনেক অনেক দূরে ছিল নদী, তারা কল্পনাও করেনি যে এই নদীটি এত দ্রুত তাদের নিকট চলে আসবে এবং মুহূর্তেই যে নদী গর্ভে সব চলে যাবে। তিনটা পরিবারের 10টি ঘর কিন্তু নদী গর্ভে বিলীন হয়ে গিয়েছে, এমনটাই কিন্তু আমরা আসলে একটু আগে জানলাম এবং একজন প্রত্যক্ষদর্শীর সাথে কিন্তু কথা বলছিলাম এতক্ষণ। দর্শক সঙ্গেই থাকুন, যারা দেশ ও প্রবাস থেকে দেখছেন তাদেরকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। দর্শক, ঘরগুলো যখন নদী গর্ভে বিলীন হয়ে গিয়েছে, এই ঘরগুলো পাশে থাকা গাছের সাথে দড়ি টেনে রাখা হয়েছে এবং ঘরটা দোদুল্যমান অবস্থায় রয়েছে। আর একজন বৃদ্ধ কিন্তু যে ঘরের মালিক, তিনি চেষ্টা করছেন যে এখানে যাই সর্বশেষ রয়েছে এটা যদি হেফাজত করা যায়। তবে এই খড়ির ঘর থেকে তার থাকার ঘরের কোনো অস্তিত্ব নেই। খড়ির ঘর থেকে তিনি কিন্তু খড়ি বের করার চেষ্টা করছেন। যাই হোক, অত্যন্ত হৃদয় বিদারক দুঃখজনক কথা যে আজকে সর্বশেষ একটা মানুষের সারাদিন যে বিভিন্ন জায়গায় থাকতে পারে, কিন্তু তার যে বাসস্থানটি রয়েছে যেখানে তিনি এসে তিনি ক্লান্তি দূর করেন, সেই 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 জায়গাটি কিন্তু আসলে ভেঙে নদী গর্ভে চলে গিয়েছে। তবে এটাকে আইলান মোল্লার বাড়ি, মাতবরের বাড়ি হিসেবে পরিচিত এই বাড়িটি। এখানে তার তিন সন্তান ছিল। এখানে সন্তানের বসবাস করার মতো ঘর বাড়ি ছিল। এখানে একটি দোতলা ঘর ছিল। তারা আরও 5 বছর আগে কিন্তু একবার ভাঙনের শিকার হয়েছেন। আর সেই ভাঙনের শিকার হওয়ার পরে তারা নতুন করে বসতি করার জন্য আসলে এখানে এসেছেন এবং গত কয়েক বছর দুই আগে তারা কিন্তু এই জায়গাটিতে বসত বাড়ি করেছেন, এমন বিষয়টি আসলে আমরা জানতে পেরেছি। যাই হোক, গত স্থানীয় মুসল্লিরা জানিয়েছেন যে আমরা ফজর যখন পড়তেছিলাম বা ফজরের নামাজ পড়ব প্রস্তুতি নিচ্ছিলাম, এমন মুহূর্তে আসলে এই ঘটনাটি ঘটেছে। তারা মুহূর্তেই কিন্তু নদী গর্ভে বিলীন হয়ে গিয়েছে এই বাড়িটি। তারা চেষ্টা করেছিলেন যে আসলে ঘরগুলো সরানো যায় কিনা এবং যেমনটি জানিয়েছেন যে আমাদের এখান থেকে 20 হাত দূরে ছিল নদী, কিন্তু আমরা যখন ঘরগুলো খোলার জন্য চেষ্টা করি ঠিক মুহূর্তের মধ্যেই একটা দুটা বেড়া খোলার চেষ্টা করছে, এমন অবস্থায় কিন্তু হঠাৎ করে এই নদী গর্ভে বিলীন হয়ে গিয়েছে। তারা চিন্তা করেছে যে আমাদের জীবন আগে সেভ করা দরকার। তারা কিন্তু এই জীবন সেভ করার জন্য সেখান থেকে সরে এসেছে এবং আর মুহূর্তেই কিন্তু নদী গর্ভে চলে গেছে প্রায় 10 থেকে 12টি ঘর।
দর্শক, অত্যন্ত হৃদয় বিদারক, যার বসত বাড়ি গিয়েছে তার বেদনা তো আর আপনি আমি বুঝতে পারবো না। তবে যিনি যার গিয়েছে সেই বুঝেন তার কি বেদনা। অনেকেই ভিটে মাটি হারা। তবে এই নদীতে কিন্তু এই পদ্মার এই জিরো পয়েন্ট, জাজিরা পয়েন্টের জিরো পয়েন্ট কিন্তু ঈদের দিন থেকেই ভাঙন শুরু হয়েছে। আজকে পর্যন্ত অসংখ্য ঘর বাড়ি কিন্তু নদীগর্ভে বিলীন হয়ে গিয়েছে। তবে কিছু ক্ষোভের কথা তিনি জানালেন, একজন প্রত্যক্ষদর্শী যিনি এখানেই বসবাস করেন, তিনি যেমনটি জানিয়েছেন যে এখানে জিও ব্যাগের জন্য সরকারি বরাদ্দ করা হয়েছে, কিন্তু সেই বরাদ্দ সঠিকভাবে ব্যবহার হচ্ছে না এবং সরকারের অব্যবস্থাপনা, সময় লাগার কারণেই কিন্তু আসলে এই এখানে জিও ব্যাগ ডাম্পিংয়ের কাজ স্লো হওয়ার কারণে আসলে এই ক্ষতির সম্মুখীন কিন্তু তারা হয়েছে, এমনটি কিন্তু আসলে জানিয়েছেন। এই ছিল আমার কাছে সর্বশেষ শরীয়তপুরের জাজিরা প্রান্তের জাজিরা জিরো পয়েন্ট থেকে আমি সংযুক্ত হওয়ার চেষ্টা করেছি। এই 1.5 মাসে কি পরিমাণ ঘর ভাঙছে ভাই? এই 1.5 মাসে কেমন পরিমাণটা হবে?
অনেক ঘর আছে,
2 শতাধিক হবে,
200-250 মতো।
প্রায় 250-র মতো। আপনার এই ঘর কি আপনাদের ছিল?
আমার শ্বশুরের।
ও, আপনার শ্বশুরের না? আপনার নাম কি মুরব্বী? হাশেম মাতবর। যেই মুরব্বী আসলে কাজ করছেন, তার খড়ির ঘরটি থেকে খড়ি বের করার চেষ্টা করছেন, তিনি হাশেম মাতবর। এখানে কত বছর আগে ঘর করছিলেন?
এখানে ঘর করছিলাম আগে প্রায় 30-35 বছর।
প্রায় 35 বছর যাবত এখানে অবস্থান করছেন।
সামনে অনেক আগ জমি ছিল।
দর্শক, হাশেম মাতবর বলছিলেন যে এখানে এই ঘরটি আমরা প্রায় 30 বছর আগে করেছিলাম, কিন্তু তখন নদী অনেক দূরে ছিল, কিন্তু সময়ের ব্যবধানে সেই নদী কিন্তু তার ঘর পর্যন্ত চলে এসেছে এবং তার যে বসবাসের জায়গাটি রয়েছে সেগুলো কিন্তু নদী গর্ভে বিলীন হয়ে গেল।
30, 35, 40।
আজকে ফজরের পর থেকে কিন্তু আসলে ভাঙন শুরু হয়েছে এবং এখন স্থির থাকলেও এখানে বসবাসরত প্রায় 12টি বসত ঘর কিন্তু আজকে নদী গর্ভে বিলীন হয়েছে। পাশাপাশি রয়েছে গাছপালা, ফলের গাছ সহ তাদের আসবাবপত্র, খাবার যাই ছিল মানে সবই কিন্তু নদী গর্ভে চলে গিয়েছে। যেহেতু এমন মুহূর্ত সকাল যখন ফজরের আজান হয়, জানেন সব মানুষ কিন্তু ঘুমে থাকে, সে সময় কিন্তু শ্রমিক পাওয়া ও কষ্টকর, যে কোনো বিপদেই মানুষকে পাওয়া কষ্ট, তার মধ্যে যদি রাত হয় তাহলে তো আরও বেশি কষ্ট। তো যাই হোক, এই ছিল আমার কাছে সর্বশেষ। সকলকে দেশ প্রবাস থেকে যারা দেখছেন তাদেরকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে, আজকে যারা এই বিপদের মধ্যে পড়েছেন তাদেরকে সমবেদনা জানিয়ে আজকের মতো এখানে।